প্রায় দশ বছর পরে আমার নিজের মাতৃভূমিতে এখানে আপনাদের সবার সাথে ঈদ করার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন। হয়তো এখানে ঈদ করার স্বপ্ন আমার প্রতি বছরই থাকতো, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমাকে বিদেশেই আত্মীয় পরিজনবিহীন, বন্ধুবান্ধববিহীন এবং আমার দেশবাসীবিহীন ঈদ উদযাপন করতে আমি বাধ্য হয়েছি। এটা আমার নিজের অনুভূতি। এই মসজিদের বাইরে একটা ঈদগাহ ময়দান হবে, সেটা মসজিদ করার সময় পরিকল্পনা ছিল। সেটা এই বছর এখনও কাজ শেষ করা যায়নি। ইনশাআল্লাহ হয়তো আমরা আগামী বছরের ঈদ ঈদগাহ ময়দানে উদযাপন করতে পারব। ওখানে শামিয়ানা টানানোর জন্য ওই
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
পিলার অথবা টেম্পোরারি কিছু স্টিলের স্ট্রাকচার দাঁড়া করানোর জন্য কিছু কিছু ব্যবস্থা রাখতে হবে। আবার গাড়ি পার্কিংয়ের অবস্থাও রাখতে হবে। আর উপজেলাতে যে কোনো রকমের অফিসিয়াল কিছু কিছু সমাবেশ করতে হয়, নির্বাচনের সময়ও অনেক বড় মাঠ লাগে, বিভিন্ন কাজে এটা বহুবিধ ব্যবহারের জন্য এই মাঠটা ব্যবহার তৈরি করা হবে। এটা আপাতত এই মসজিদ দুইতলা পর্যন্ত করা হচ্ছে এবং অজুখানা সহ আরও অন্যান্য সুযোগ সুবিধা আছে, সেফটি ট্যাঙ্কি সহ সবগুলো করা হচ্ছে। এখানে এই মেহরাব বলে না, এটা মেহরাবটা নতুন করে বানাবে, আগেরটাও সুন্দর ছিল, মিনার হবে, সব কিছু মিলে একটা আগামী বছরের মধ্যে ইনশাআল্লাহ সব কিছু দৃশ্যমান হবে বলে আমার মনে হয়। তো এটা পেকুয়া উপজেলার মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় মসজিদ হবে এখনো পর্যন্ত। তো ভবিষ্যৎ প্রজন্ম যদি মনে করে যে আরও উপরে বর্ধিতকরণ দরকার, তখন তারা টেস্ট করে করতে পারে। আপাতত দুইতলা পর্যন্তই আমার মনে হয় যথেষ্ট হবে। আগামী বিশ পঞ্চাশ বছরের জন্য এইটাই যথেষ্ট হবে বলে মনে হয়। তবে মসজিদের দুইতলায় আরও অন্যান্য ব্যবহারের জন্য কিছু পরিকল্পনা নেওয়া যায় ভবিষ্যতে, সেটা পরে আলাপ করা যাবে। আমি এত দীর্ঘ আলোচনা করে ঈদের জামাত দেরি করব না, দেরি করাবো না। আপনাদের সবার সাথে ঈদ করতে পেরে আমি মনে করি যে আমার জীবনের এবং ফিরে আসার আমার যে হায়াত আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন, মরেও যেতে পারতাম, এইসব অনুভূতি একসাথে আমার মধ্যে অসীম আনন্দের সৃষ্টি করছে। আমি আপনাদের এই দেশের, এই এলাকার, সমগ্র দেশবাসীর ইসলামের দ্বীনি প্রতিষ্ঠানের খেদমত করার জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি, আল্লাহর কাছে রহমত প্রার্থনা করছি।